ব্লগ এখান থেকে শুরু করতেছি। এই যে দেখো, তোমরা আমার আগের ভিডিও দেখছো, এই মরিচ গাছটা ছোট্ট আছিল। তো তারপরে কি হয়েছে জানো নি, কালকে যে তুফানটা হয়েছে, তুফানটা কি দেখো এত ছোট্ট একটা মরিচ গাছ, তারপরে এইটারে বাইঙ্গা লাইছে জানো নি, এই জায়গাটা দিয়ে এসে। এই যে দেখো, এটা আমি গুনা দিয়া বাইন্ধা দিছি, তোমরা দেখতে আসো নি। দেখো এই যে দেখো গুনা দিয়া বাইন্ধা দিছি, এত ছোট্ট মরিচ গাছটা, তারপরে এটা বাইঙ্গা লাইছে তুফানে। তো এটা আমি গুনা দিয়া পরে দিয়া বাইন্ধা দিছি। আর এখানে আছে, এটা হচ্ছে শিমলা মরিচ, শিমলা মরিচটা মোটামুটি বড় হয়েছে। তারপরে এখানে আছে আরেকটা মরিচ গাছ, দেখতে পাইছো। আর এখান দিয়ে দেখো এই গাছটার ভিতরে আর একটু মাটি দেওয়া লাগবে, এটা একদম মাটি টাটি গেছে গা, মাটি গেছে গা। তারা ঘরে কাজ করছে, এখান থেকে সিমেন্টের গুঁড়ো পড়ছে, তো তার লেগে মাটিটা এটা ফালানো লাগবো। আর এদিক দিয়ে দেখো এই বেগুন গাছটা একদম জান যাইতে গেছে, এটার একটু সার টার দেওয়া লাগবো। অনেক কাজ আছে, অনেক অনেক কাজ বাকি আছে। তো এটি যদি আমি সুন্দর করে না রাখি, তারপরে তো তোমার এই যে লতানো গাছটি আছে, লতানো গাছ যদি এই গাছের ভিতরে ধরে না, তাহলে কিন্তু গাছটি মরে যাবো গা। তো তার লেগে এটি সরাই সরাই রাখা লাগতেছে। এই যে দেখো সব লতানো গাছ, লতানো গাছ যদি এটি লোকের রেখে দিয়ে দিলে তো আমার গাছের অবস্থা শেষ হয়ে যাবে গা, ঠিক আছে না? তো তার লেগে এটি সব একটু দূরে দূরে করে রাখা লাগতেছে। এই যে দেখো মরিচ গাছটা, এই গাছটার ভিতরে অনেক কিছু করানো লাগবে। এই গাছটা, এই যে গাছটি আছে ছোট ছোট, এই ফুল গাছটি, এটি সব আলাদা করুন, আলাদা করে তারপরে এটারে ঠিক করা লাগবো, কারণ কি এটা জোর পাইতে আসে না, দুনিয়া জঙ্গল মঙ্গল উঠতে গেছে। আবার দুই দিন পরে পরে পরিষ্কার করতেছি। এই যে দেখো এখানেও আছে। এই গাছটার ভিতরে সবসময় জল জমা থাকে, এটা নিচে দিয়া ভাঙ কাটটা দিছি, ছিদ্রি করে দিছি, তারপরে জল জমা থাকে কি লিগা জানি। যারা সবজি করে তারা জানে। আর এই যে দেখো শসা গাছ আর ডাটা গাছটি দেখো কত বড় হয়েছে না, আগের থেকে আর একটু বড় হয়ে গেছে। ফার্স্ট টাইম সবজি করতেছি তো তার লেগে আনন্দ লাগতেছে। এই যে দেখো এখানে একটা শসা আছে, এই দেখো কালকাতে বৃষ্টি হয়েছে, আজকে মাঠের ভিতরে জল জমা হয়েছে। আর একটা কথা কি তা জানো নি, তারা যে আমরা যে ঘরে প্লাস্টার করতেছিল তারা কালকা কিতা করছে, এই বৃষ্টি কালকে প্রচুর বৃষ্টি আসছিল, এই বৃষ্টির মধ্যেও তারা কাজ করছে। দেখো এই যে দেখো গাছ করে রয়েছে পুরা, দেখছো? দেখা যাইতেছে না, কইতে পারতাম না, কারণ কি এই জায়গাটা দিয়ে তো যাওয়া সম্ভব না, আমার ভীষণ ভয় করে। তো তোমরা এর লিগে এমনি দেখাইছি। তো ঠিক আছে, আমি এখন জায়গা নিচে। এই যে দেখো সিঁড়ি রুম প্লাস্টার, ওই সাইডে প্লাস্টার করে লেছে কালকে, বৃষ্টির ভিজে ভিজে গাছ করে লেছে তারা। তো চলো বাকি কাজ করি, ঘরে যাই, আবার দেখো সাথে থাকো, স্কিপ করো না।